নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে কৃষ্ণের জন্মাষ্টমী। আজকের দিনে কৃষ্ণ জন্ম নিছিল, তো এই উপলক্ষে সবাই আজকে উপবাস রয়েছে, আমরাও আছি। কৃষ্ণের বাহন হচ্ছে গরু। এই যে আমাদের গরুগুলা শুয়ে রয়েছে। সকালবেলায় বাবা বাজারে গেছিল, বাজার থেকে কিছু ফল টল আনছে। তো দেখা যাচ্ছে কি কি ফল আনছে। এই সমস্ত ফল আনছে: কুসুল, তাল, আনারস, কলা, সুজি, মুগ ডাল, সন্দেশ, চিনি, শসা, এইসবগুলো নিয়ে এসে রাত 11টার দিকে কৃষ্ণকে ফুল জল দেওয়া হবে। তো কৃষ্ণের জন্য কিছু প্রসাদ বানাবে এগুলা দিয়ে, তালের বড়া, কলার বড়া, সবকিছু।
আজকে কৃষ্ণের জন্মাষ্টমী, আমরা সবাই উপাস রয়েছি, কৃষ্ণের প্রসাদ দিব। তালের চুচা উঠিয়ে নই, তারপরে তাল ডইলা হালে এই যেটা বাড়লো পরীক্ষা আনবো, হন কোনটা আনবো, তাল ধুয়ে নই, তাল ভাঙ্গি, তারপরে তালের চোষা সারে ধুইলে নই তাল।
আজকাল কৃষ্ণের জন্মাষ্টমী, এর নিয়ে সবাই আয়োজন করা হয়েছে। কলার বড়া, তালের বড়া, তালের নিরামিষ, লুচি, খিচুড়ি, মানে সব কিছু রান্না হবে আজকে। তাল, ময়দা, চিনি দিয়ে ভালো করে মাখছি। আর ওটা হলো তাল আলাদা করে রাখছি নিরামিষ রাখার। কলা, আটা, চিনি সবকিছু দিয়ে এটা মাখছি। তেল দিছি, তো তেলের মধ্যে আমি বড়া বানিয়ে নিতেছি।
বড়াগুলো ভালো করে ভেজে যাচ্ছে, লাল হয়, লাল হইলে সে বিক্রি হয়ে যাবো।
ভালো করে
গোবরও দিছি আমার বাড়িতে, রোদ উঠছে আজকে।
কলার বড়া সেটকি বানছি, কলা বড়া ভাজবো, কলা দিয়ে আহা দিয়ে মিশিয়ে
কলার বড়া খাইতে সাপ,
সেটকাইলা আবার একটু ভালো হয় বেশি।
কলার বড়া। তোমার কিছু বড়া শেষ, আমি নামিয়ে নিতেছি কিছু বড়া।
বাবার বড় কোরবানি সেরকম
এত সেটকান লাগে না, সেটকাইলে আঠা ধরে বেড়া।
বড়া কোনে ভালো হবো, লাল হয়েছে একটা খেয়ে দেখি আমি আজকে তো। পান না
না আজকে তোমার খাওয়া
হাতে গেলে খালে
হ্যাঁ, পূজার মধ্যে যে পূজার হতাই কিনে নিলাম, ঠাকুর ঠাকুর কিনে নিয়ে এলাম।
পাতার কাছে না, আমার বড় ধরে
মানে কুশলের যে দাম গো 100 টাকা,
100 টাকা। তুমি ঠাকুর কত নিছি?
ঠাকুর 100।
ও
ধরে এলাম।
ওটা নাই,
উর্গল বারমু লানি গাই না পান্ডা নিছি কাছে দিয়ে বাইন্দা উর্গল বারমু উর্গল পাই গিয়া উর্গল খুব পালন কর খুবই খেয়ারি কষ্ট বড়
টেট করে বান্ধা না গো, সুইটা গেলে কিন্তু আবার ঝামেলা হবো।
সুইটা গেলে চোখে না
সুইটা গেলে সমস্যা।
পারবো না বাইন্দা বাস খাই
ওইটাই খাড়া করে না।
এটা আমার ওই যে পুরকল গাছ, ওই যে একটা পুরকল বাবা পারতাছে, ওই যে বাঁচছে বাঁচছে মনে হয়, দেও টান দেও, ওই যে পড়ছে, ওই যে উপরে বাইজা রয়েছে,
বাস খাই দিয়ে করে বলবো এটা কি কি হইল করে পারবো
বাইজা রয়েছে, ওরা পারো
কষ্ট
বাজে পুষ দাও, যাইতে টান দেও, তাও যেতে টান, ওই যে পড়ছে, ওই যে একটা পুরকল
ছোড়ো এই মুরগাটা ছোড়ো ঢাং ঢাং করে দিল।
কলার বড়া আমার বাবা শেষ হন, তালের বড়া বানাইতেছি।
চোখের রোদ আছে।
তালের বড়া দিয়ে দিতেছি।
দেও দিয়ে দিলে মোতের ফাঁকি, আদা, তারপরে এই যে সুজি বেঁকি দিয়ে দিলাম। পূজার লিগে ফল কাটতে আনছি, খসা, আনারস, কুশল, কুশল কাটতে আনছি।
ওমনি কে এই করে কাটো তাহলে?
দাও কুশল দিবে আনছি। এই আনারস পূজার নিকে ফল কাটতে আনছি।
শ্রীকৃষ্ণের আজকে জন্মদিন, কৃষ্ণের আজকে জন্মাষ্টমী।
তুমি তো মার কৃষ্ণ ঠাকুর।
মা পূজা দিতেছি, তুমি দিবার দিও।
তো আমাদের এখন কৃষ্ণের যে ফুল জল দেওয়া শেষ। আমরা জানতাম রাত 11টার দিকে হইব, কিন্তু আজকে এলো 9টার পরে পূর্ণিমা সেরে যাব, তাহলে আজকে সন্ধ্যাবেলায় দেওয়া হয়েছে, 8:30-এ দেওয়া হলো। আমাদের কৃষ্ণ ঠাকুর আছে এখানে।
প্রসাদ, খিচুড়ি, তাল, এটা তাল দিয়ে জাল দিয়ে চিনি দিয়ে নিরামিষ বানানো হয়েছে, রুটি, তালের বড়া, এটা আনারস। আমরা প্রসাদ খাইতেছি। প্রসাদ
খুব ভালো,
আনারস হলো মিষ্টি আছে আনারসটা।
হ্যাঁ, পাকা আনারস তো হতে নিয়ে।
ভালো হয়ে।
আনারসটা ভালো নে।
এ বড়া, তালের বড়া হ্যাঁ,
না, ওইটা হলো কলার বড়া। কুসুলেরও রস আছে।
কিছু কিছু কুসুম আছে মুখের ভিতরে দিতে পারে মিঠেও। এই কুসুমটা সেম ওরকম, খুব মিষ্টি।
এবার কুশল বড় হইল ই জয়লা থাকে, এটা আবার জয়লা না।
হ্যাঁ, আগে শুনছি আগার টুকে পেনসা নাকি আর নিচের টুকে মিঠা লাগে।
করে দিয়েছি।
কড়া মিঠা।
তো আজকের মতো খাওয়া দাওয়া শেষ। আজকের মতো ব্লগ আমাদের এখানেই শেষ। পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন, যাতে আমরা পরবর্তী ব্লগে আপনাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ আনতে পারি। তো ওকে, বাই।